আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমাদের খুব শীঘ্রই বা তোমাদের অনেক স্কুলে ইতোমধ্যেই তোমাদের প্রি টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বা হচ্ছে। তো তোমরা আমাকে অনেক রিকোয়েস্ট করতেছো যে ভাইয়া আসলে সায়েন্সের বিষয়গুলোতে সাজেশন দেন। তো আজ আমি তোমাদের রসায়ন বিষয়ে, অর্থাৎ তোমরা যারা সায়েন্সে আসো তোমাদের রসায়ন বিষয়ের একদম চূড়ান্ত এবং সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি এখানে যে অধ্যায়গুলো, যে টপিকগুলো, বিশেষ করে যে টপিকগুলোর কথা বলবো, যেভাবে প্রশ্নের কথা বলবো সেভাবেই প্রশ্ন বোর্ড পরীক্ষাতে এবং তোমাদের এই যে প্রি টেস্ট পরীক্ষাতেও কমন পেয়ে যাবা, এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো, অর্থাৎ শতভাগ কমনের নিশ্চয়তা। তো বন্ধুরা, প্রথমত আমি তোমাদেরকে বলবো যে তোমাদেরকে একটু প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। এই প্রশ্ন অ্যানালাইসিসের ধরনটা কি তোমাদেরকে একটু বুঝতে হবে যে তোমাদের এর আগের বছর, অর্থাৎ ধরে নিলাম যে তুমি ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছ, এখন দেখতে হবে তোমাকে যে ঢাকা বোর্ডের অধীনে দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেখানে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে। তাহলে কিন্তু তোমরা একটু সহজে একটা ধারণা পেয়ে যাবা এবার তোমাদের জন্য কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। তারপরও আমি বলে দিচ্ছি আসলে কিছু কমন অধ্যায় আছে যেগুলো থেকে প্রতি বছর প্রশ্ন হবেই হবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথমত বলবো যে তোমাদের একেবারে কমন অধ্যায় যেগুলো তোমাদের কোনোভাবেই স্কিপ করা যাবে না যেগুলো, সেটা হচ্ছে পর্যায় সারণী। এটাকে বলা হয় রসায়নের প্রাণ। এই অধ্যায়টা থেকে হান্ড্রেড পার্সেন্ট কি একটা কমন পাবা, কিন্তু একদম শিওর তুমি একটা কমন পাবা। এরপরে দেখো রাসায়নিক বন্ধন, এটা থেকেও তুমি একদম শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি একটা কমন পাবা। এরপর মোলের ধারণা, রাসায়নিক গণনা, হান্ড্রেড পার্সেন্ট তুমি একটা কমন পাবা, একদম একশো পার্সেন্ট তুমি একটা কমন পাবা। এরপরে দেখো রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক শক্তি, এই রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক শক্তি এই দুইটা থেকে, অথবা একটা জিনিস ভালোভাবে মনে রাখবা, যেহেতু করোনার সংক্ষিপ্ত সিলেবাসে রসায়ন ও শক্তি এই অধ্যায়টা কিন্তু ছিল না। এখন দুই হাজার চব্বিশ সালে যদি তোমার বোর্ডে তোমার বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন হয়ে থাকে, তাহলে এইবার এই অধ্যায়ের যে টপিকের উপরে প্রশ্ন চব্বিশ সালে এসেছে সেই টপিকটা বাদ দিয়ে অন্য টপিকটা পড়বে। আমি টপিকের ব্যাপারটা একটু পরে আলোচনা করতেছি, তাই অবশ্যই এই দুইটা থেকেও হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো একটা প্রশ্ন কমন পাবা, একদম একটা নিশ্চিত কমন পাবা এবং একটার বেশিও পেতে পারো। এর সঙ্গে আরেকটা রিলেটেড হতে পারে, সেটা আমি একটু পরে বলতেছি। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এই যে জীবাশ্ম জ্বালানি, এখান থেকে একশো পার্সেন্ট একটা কমন পাবা, প্রতিটা বোর্ডেই কমন পাবা। এরপর আমাদের জীবনের রসায়ন কখনো কখনো প্রশ্ন হয়, কখনো হয় না, তবে মনে রাখবা এই যে এই অধ্যায়গুলো, এগুলো হচ্ছে কমন অধ্যায়, এগুলো থেকে প্রশ্ন কিন্তু প্রায় হবে, প্রত্যেকবার হবে। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে দুই তিন বাদ দিলেন, তারপরে এখানে তোমার হচ্ছে এই যে তোমার হচ্ছে নয় থেকে এগারো পর্যন্ত, নয় থেকে দশ, নয় দশ দুটো বাদ দিলেন, এরপর বারো নম্বরটা বাদ দিলেন। হ্যাঁ, এই ব্যাপারগুলো এখন বলতেছি, মনে রাখবা দুই নম্বর অধ্যায় থেকে কখনো দুই নম্বর অধ্যায়ের সাথে ছয় নম্বর অধ্যায়কে রিলেটেড করে দেয়, আবার কখনো দুই নম্বর অধ্যায়ের সাথে সাত নম্বর অধ্যায়টাকে রিলেটেড করে দেয়। অর্থাৎ দুইয়ের সাথে হয় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা আসবে, অথবা দুইয়ের সাথে রাসায়নিক বিক্রিয়া আসবে। তাই দুই নম্বর অধ্যায় থেকে একাকী অর্থাৎ সম্পূর্ণ আলাদা এক সেট প্রশ্ন কিন্তু হবে না, কোনোভাবেই হবে না। এরপর দেখো তিন নম্বর অধ্যায়টা, তিন নম্বর অধ্যায় থেকে সম্পূর্ণ এক সেট প্রশ্ন হতেও পারে, আবার নাও হতে পারে। তো যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে তো ভালো, আর যদি প্রশ্ন না হয়ে থাকে তাহলে কি হতে পারে যে এই যে তিনের সঙ্গে চার নম্বর অধ্যায়টা রিলেটেড করে দিতে পারে, তিনের সঙ্গে চার, তিনের সঙ্গে চার রিলেটেড করে কখনো কখনো প্রশ্ন হতে পারে। চার নম্বর অধ্যায় থেকেই প্রশ্ন চলে আসছে, দেখা যাচ্ছে যে গ নম্বর প্রশ্নে বলে দিল যে মৌলগুলো পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো, যেটা আসলে পর্যায় সারণী অধ্যায়ের টপিক। আবার বললো তোমার হচ্ছে উদ্দীপকে মনে করো আইসোটোপ দিল, শতকরা পরিমাণ দিল, অথবা গ নাম্বারে এরকম প্রশ্ন করলো যে কোন মৌলটি সাধারণ ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়মগুলো, এগুলো থেকে তোমাদের হচ্ছে তিন নম্বর অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে। এরভাবে চার নম্বর অধ্যায় থেকে, চার নম্বর অধ্যায় থেকে আসলে সবসময় একটা প্রশ্ন হবে, এটা একদম শিওর থাকো। অর্থাৎ আমি যদি বলি যে তুমি যদি চার পড়ো তাহলে অবশ্যই তুমি তিনটা পড়ে রাখবা, চার পড়লে তুমি অবশ্যই তিনটা পড়ে রাখবা। এরপরে দেখো বন্ধুরা, তাহলে এগুলো তো বলে দিলাম। এরপরে নয় নম্বর অধ্যায় এবং দশ নম্বর অধ্যায়, এই দুটো অধ্যায় থেকে যদি আমি বলি প্রশ্ন আসার গুরুত্বপূর্ণ বা গুরুত্বটা বলি, তাহলে আমি বলতে পারি যে তোমাদের অ্যাসিড ক্ষারক সমতা অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ। এখানে পিএইচ রিলেটেড কিছু অঙ্ক আছে, পিএইচ নির্ণয়ের। এরপরে দেখা যাচ্ছে যে তোমাদের হচ্ছে অ্যাসিড ক্ষারকের বিভিন্ন বিক্রিয়া আছে, এগুলো থেকে প্রশ্ন হতে পারে, তাই এখান থেকে এটা পড়ে নেবে। এরপরে দেখো দশ নম্বর অধ্যায় থেকে, দশ নম্বর অধ্যায় থেকে আসলে প্রশ্ন আসার সম্ভাবনা খুব একটা বেশি না, এমসিকিউর জন্য আসলে বেশি গুরুত্বপূর্ণ। এরপর আমাদের জীবনের রসায়ন কখনো কখনো প্রশ্ন হতে পারে, কখনো নাও হতে পারে। তবে তোমাদেরকে একটা সহজ টেকনিক আমি বলে দেই, সেটা হচ্ছে তোমাকে কিছু জিনিস দেখতে হবে যে তোমার বোর্ডে বিগত বছরগুলোতে কোন প্রশ্ন চলে আসছে। দেখা যাচ্ছে যে নয় নম্বর অধ্যায় দশ নম্বর অধ্যায় থেকে প্রশ্ন চলে আসছে, তাহলে তোমরা নয় নম্বর অধ্যায় দশ নম্বর অধ্যায় এবারের জন্য সম্পূর্ণ বাদ দিবে, কারণ এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না। যদি প্রশ্ন বিগত বছর চলে আসে তাহলে তো আরও গুরুত্বপূর্ণ একেবারেই না, আর যদি চলে না আসে তাহলে অবশ্যই বেশি গুরুত্ব একটু দিবা, কারণ এখান থেকে তুমি তো আর আটটা প্রশ্ন কমন হচ্ছে না, কারণ এখান থেকে তো আর আট সেট প্রশ্ন হবে না। আট সেট প্রশ্ন হতে হলে এগুলো থেকেও প্রশ্ন করতে হবে। তো তোমরা যদি চাও যে ভাইয়া আমার তো আট সেট দরকার নাই, আমার তো পাঁচটা প্রশ্ন কমন পেলেই হয়ে গেল, তাহলে আমি বলবো হ্যাঁ তুমি এই যে এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট যে অধ্যায়গুলো দিলাম এই অধ্যায়গুলো তুমি যদি পড়ে যেতে পারো ভালোভাবে, তারপরেও তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা এবং পাঁচটা সৃজনশীল অনায়াসে লিখতে পারবা।
এখন কথা হচ্ছে, অনেকে আমাকে বলে যে ভাইয়া এগারো নম্বর অধ্যায়টা অনেক বেশি কঠিন, জীবাশ্ম জ্বালানি অর্থাৎ যেটাকে জৈব যৌগ বলা হয়। তবে তোমার যদি মনে হয় যে ভাইয়া আমি জৈব যৌগ পারি না, জৈব যৌগের বিক্রিয়াগুলো বুঝি না, তাহলে আমি বলবো তুমি চাইলে স্কিপ করতে পারো। তবে হ্যাঁ, এটাকে যদি তুমি স্কিপ করো তাহলে এইদিকে তোমাকে দুই নম্বর অধ্যায়, সাত আট অধ্যায় এগুলো একদম খুব ভালোভাবে পড়তে হবে, আর তাহলে দেখবা যে কিছুটা তুমি পারবে বা তুমি আসলে পাঁচটা সৃজনশীল কমন পাবে। কারণ এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, এবং তুমি যদি এই যে এই এখানে এক দুই তিন অধ্যায় পড়ো তার সঙ্গে আরেক সেট প্রশ্ন আলাদা হতে পারে, অর্থাৎ তুমি পাঁচটা প্রশ্ন অনায়াসে কমন পাবা। আর তার সঙ্গে তুমি যে আমাদের জীবনের রসায়ন পড়বা, এখান থেকে একটা প্রশ্ন হতে পারে বলা যায়। তাহলে এভাবে তুমি পড়ে নিতে পারবা। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেটা বলবো যে তোমাদেরকে আমি এখানে যে কমন যে অধ্যায়গুলো দিলাম এই অধ্যায়গুলোকে বাদ দিবে না, এই অধ্যায়গুলোকে বাদ দেওয়াটা বোকামি হবে। তাই অবশ্যই এই অধ্যায়গুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এখন কথা হলো প্রশ্নের ধরন একটু বলে দেন, প্রশ্নের ধরনটা কিভাবে হতে পারে। দেখো, পদার্থের অবস্থা, এই অধ্যায়ে জাস্ট দুইটা টপিক, শুধুমাত্র দুইটা টপিক। সেই দুইটা টপিক কি? একটা হচ্ছে গ্রাফ আছে, দেখবা কোথায় তোমার হচ্ছে অবস্থা, একটা তোমার হচ্ছে কঠিন পদার্থকে তাপ দিলাম তরল হয়ে গেল, তরল থেকে বাষ্প হয়ে গেল, অর্থাৎ অর্থাৎ হচ্ছে কোথায় কোন অবস্থাতে আছে ওই গ্রাফের সেটা। এরপর দ্বিতীয় আরেকটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে যে তোমার হচ্ছে ব্যাপন হার নির্ণয়, এটা হচ্ছে তোমার দুই নম্বর অধ্যায়ের টপিক, এর বাইরে দুই নম্বর অধ্যায়ের প্রশ্ন হবে না। এরপর দেখো তিন নম্বর অধ্যায় থেকে, তিন নম্বর অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে কয়েকটা, সেটা একটা হতে পারে রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেলের মধ্যে তুলনা করা, এই যে তুলনা ব্যাপারটা কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন চলে আসে। তারপরে তোমার এই অধ্যায়ে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম। ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়মগুলো বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম যেমন ক্রোমিয়াম আছে, এরপরে কপার আছে, সিলভার আছে, মলিবডেনাম আছে, এই ব্যাপারগুলো একটু ভালো করে জেনে যাবে। এরপরে দেখো তোমাদের হচ্ছে চার নম্বর অধ্যায়, চার নম্বর অধ্যায় কি? পর্যায় সারণী। পর্যায় সারণী অধ্যায়ের জন্য, ও সরি, তিন নম্বর থেকে আরেকটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে যে আইসোটোপ দেওয়া থাকবে, আইসোটোপের শতকরা পরিমাণ থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। এই টপিকটা একটু ভালো করে দেখে যাবে, কারণ এখান থেকে অঙ্ক আছে, অঙ্ক হতে পারে। এরপর দেখো বন্ধুরা চার নম্বর অধ্যায় পর্যায় সারণী থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই যে পর্যায়ভিত্তিক ধর্ম, অর্থাৎ ডান থেকে বামে, উপর থেকে নিচে, কোন দিক থেকে গেলে কোন দিক থেকে কোন দিকে গেলে পর্যাবৃত্ত ধর্মগুলো কেমন হবে সেই ব্যাপারটা। এরপরে দেখো রাসায়নিক বন্ধন, এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে তোমরা হচ্ছে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধনের ডায়াগ্রামগুলো, আয়নিক বন্ধনের ডায়াগ্রামগুলো এবং সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত যৌগগুলো তোমার হচ্ছে সমযোজী যৌগ না, সরি, আয়নিক বন্ধনের মাধ্যমে গঠিত যৌগগুলো পানিতে দ্রবণীয়, অর্থাৎ পানিতে দ্রবণীয়তা বা পানিতে দ্রাব্যতার যে চিত্রগুলো আছে, যে চিত্রটা আছে সেই চিত্রটা একটু ভালো করে দেখে যাবে। এরপরে দেখো বন্ধুরা, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এখানে এই অধ্যায় থেকে আসলে অনেকভাবে প্রশ্ন করা যায়। তার মধ্যে ম্যাক্সিমাম টাইম প্রশ্ন চলে আসে তোমাদের হচ্ছে কি, ম্যাক্সিমাম টাইম প্রশ্ন চলে আসে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। লিমিটিং বিক্রিয়কের ওই একটা টপিকের যদি ভালো মতো বুঝে থাকো তাহলে দেখবা এই অধ্যায়ের ম্যাক্সিমাম প্রশ্নগুলো সমাধান করতে পারবা। তো এই অধ্যায়টা থেকে আসলে অনেক ধরনের প্রশ্ন করা যেতে পারে, আমি সবগুলো বলছি না। এরপরে দেখো বন্ধুরা, রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায় থেকেও প্রশ্ন করার ধরন হাতে গুনে মাত্র দুই তিনটা। তার মধ্যে এক হচ্ছে বিভিন্ন ধরনের বিক্রিয়া, দেখবা তোমাদের এখানে বিভিন্ন ধরনের বিক্রিয়া দেয়া আছে, দেখবা সমযোজ কি বলে সংযোজন বিক্রিয়া দেয়া আছে, তারপরে তোমার বিয়োজন বিক্রিয়া দেয়া আছে, দহন বিক্রিয়া দেয়া আছে, তারপরে তোমার হচ্ছে পানি যোজন বিক্রিয়া দেয়া আছে, মানে পানির সঙ্গে সংযুক্ত করা। এরপরে তোমার হচ্ছে আরো কি কি যেন বিক্রিয়া দেয়া আছে, পলিমারকরণ বিক্রিয়া দেয়া আছে। এর সঙ্গে তোমার হচ্ছে আরেকটা টপিক হচ্ছে লা শাতেলিয়ার নীতি, এর সঙ্গে লা শাতেলিয়ার নীতিটা খুব ভালোভাবে পড়তে হবে। আর একটা বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এখান থেকে তোমাদের একটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। একদম শিওর থাকো তুমি, আসার মতো সম্ভাবনা খুব বেশি। জারণ বিজারণ বিক্রিয়া বলবে, জারণ বিজারণ যুগপৎ ঘটে, জারণ মান নির্ণয়, তারপরে জারক বিজারক, এই ব্যাপারগুলো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ক্লাস আপলোড করা আছে, তুমি চাইলে এগুলো একেবারে সহজভাবে বুঝে নিতে পারো জাস্ট অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই। এরপর রসায়নের শক্তি, এই অধ্যায়ে দুইটা টপিক। এক, আমরা প্রথম অংশটা বলতে পারি অঙ্ক, দেখবা তোমার হচ্ছে ডেল্টা এইচ এর মান নির্ণয়ের কিছু অঙ্ক আছে। এরপর দ্বিতীয় অংশে গিয়ে তোমার হচ্ছে এই যে তড়িৎ বিশ্লেষণ আছে, তোমার হচ্ছে গ্যালভানিক কোষ আছে, এরপর সাধারণ কিছু তড়িৎ বিশ্লেষণ আছে, এই তড়িৎ বিশ্লেষণগুলো একটু ভালোভাবে করে নিবে। এরপর দেখো অ্যাসিড ক্ষারক সমতা, এই অধ্যায়ে বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে, সক্রিয় অ্যাসিড, তারপরে ধাতব লবণের সঙ্গে অ্যাসিড, বিভিন্ন ধরনের বিক্রিয়াগুলো আছে, এবং শেষের দিকে কিছু পিএইচ এর অঙ্ক আছে, এগুলো একটু ভালোভাবে করবা। এরপর খনিজ সম্পদ যে ধাতু অধাতু, এই অধ্যায়টা খুব বেশি গুরুত্বপূর্ণ না, আমি বলবো এমসিকিউর জন্য পড়ে নিবা। এরপর দেখো খনিজ সম্পদ জীবাশ্ম জ্বালানি, এখান থেকে তো অসংখ্য ধরনের প্রশ্ন করা যায়, সেটা হচ্ছে কি বিক্রিয়া, কারণ এই অধ্যায়টা পুরোটাই কি বিক্রিয়া। এরপরে দেখো বন্ধুরা আমাদের জীবনের রসায়ন, এখানে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, সেগুলোকে আমরা বলতে পারি তোমার হচ্ছে সাবান, ডিটারজেন্ট, এরপরে তোমার হচ্ছে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন, এরপরে হচ্ছে গ্লাস ক্লিনার, টয়লেট ক্লিনার, এই যে উৎপাদনগুলো এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কারণ এগুলো থেকে প্রশ্ন বেশি চলে আসে। তো বন্ধুরা এই ছিল তোমাদের একটা সম্পূর্ণ সাজেশন। তোমাদের কাছে সাজেশনটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও, কারণ এই একটা সাজেশনের মাধ্যমেই তোমার প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য যথেষ্ট হয়ে যাবে। ধন্যবাদ।